কলিজা অনেক ই আমার, আমার এই ছেলের মতো আমি, আমার মা ডাক দেয় না, আমি এটা সহ্য করতে পারতেছি না।
ছেলের রক্তমাখা পোশাক জড়িয়ে ধরে অঝরে এ কান্না এক মমতাময়ী মায়ের।
আমাকে বলে না আমার খাইছো।
জুলাই গণঅভ্যুত্থানে নিহত শাহজাহান আলীর বাবা মায়ের এখন একটাই প্রশ্ন, ছেলে হত্যার বিচার কবে পাবেন?
আমার ছেলেরে গুলি করা শেখ হাসিনার বিচার আমি চাই।
অন্য সরকার আইব, যেই সরকারে আহক, তারা বিচার করবে না।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত ষোলো জুলাই নিউ মার্কেটের ঠিক এই জায়গাটিতেই রক্তাক্ত অবস্থায় নিহত হয়ে পড়েছিলেন পাপোশের দোকানের কর্মচারী শাহজাহান আলী। পাঁচই আগস্ট পরবর্তী সময়ের প্রথম দিকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার নেতাকর্মীদের নামে যে কয়েকটি হত্যা মামলা হয়েছিল তার মধ্যে অন্যতম শাহজাহান আলী হত্যা মামলা। এ মামলার মতোই সারা দেশে এমন কয়েকশো হত্যা হত্যাচেষ্টা মামলা রয়েছে যার বয়স এখন আট থেকে নয় মাস। এখন ভুক্তভোগী পরিবার তাদের স্বজন হারানোর বিচার চেয়ে মরিয়া, ঠিক সেখানে এ মামলার তদন্ত কতটা এগিয়েছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গত বছরের তেরো আগস্ট সদরঘাট থেকে আটক হয় সাবেক মন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান। তাদের প্রথমবারের মতো গ্রেপ্তার দেখানো হয় নিউ মার্কেট থানার শাহজাহান আলী হত্যা মামলায়। দুই দফা তদন্ত কর্মকর্তা পরিবর্তন হয়ে এখন মামলাটি তদন্ত করছেন পুলিশের গোয়েন্দা শাখার কর্মকর্তা মনির হোসেন। আট মাস পেরিয়ে গেলেও কবে নাগাদ তদন্ত প্রতিবেদন জমা দেওয়া সম্ভব হবে বলতে পারছেন না তিনি।
উল্লেখযোগ্য অগ্রগতি নাই বলতে পারতেছি না আমরা এখন।
জুলাই আন্দোলনে শহীদ শাহজাহানের পরিবারের মতো বিচার পাওয়া নিয়ে এমন শঙ্কা আছে অনেকেরই।
ছয় মাস হয়ে গেছে মামলা করার, এখন পর্যন্ত তদন্ত কি অবস্থা আছে আমি নিজে জানি না।
এই যেমন আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে আহত ব্যবসায়ী সুলতান আহমেদ মামলা করে এখন নিজেই হয়রানির ভয়ে আছেন।
তারা শুধু বলে যে আমরা আপনাকে মামলা যে তারা শুধু বলে যে আমরা আপনাকে মামলা যে চার্জশিট জমা দেবো হচ্ছে নির্বাচনের আগে।
আমাদের মামলাটা এখন পর্যন্ত কিছুই আগায় না। আর আমরা চাই যেন একটা সুষ্ঠু বিচার হোক।
তবে নিম্ন আদালতে চলমান এসব মামলায় কিছু ব্যতিক্রমও আছে। যেমন লালবাগে পুলিশের গুলিতে নিহত জুলাই শহীদ শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহর মামলা। এ মামলারও নির্দেশদাতা হিসেবে প্রধান আসামি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা। আসামি করা হয়েছে ওই সময়ে লালবাগে দায়িত্ব পালন করা পুলিশের কর্মকর্তা ও সদস্যদের। ইতিমধ্যে পুলিশের কোন কোন সদস্য সেদিন শটগান ব্যবহার করেছিল তাদের জেরা করা হয়েছে। হত্যাকাণ্ডে শেখ হাসিনা সহ তার নেতাকর্মীরা যেভাবে নির্দেশ ও বক্তব্য দিয়েছিল সম্পন্ন করা হয়েছে সেসব ফরেন্সিকও। প্রশ্ন হলো, এত কিছুর পরও এই মামলার চার্জশিট জমা দিতে দেরি হচ্ছে কেন? এখন অপেক্ষা কেবল ঊর্ধ্বতন কর্তাদের নির্দেশের।
যে শেখ হাসিনা, তারপর ওবায়দুল কাদের যারা উস্কানিমূলক বক্তব্য রাখছে, এই ভিডিওগুলো আমরা কালেকশন করে এগুলো আমরা ফরেন্সিক করাইছি অলরেডি। কার কার নামে শর্টগান ইস্যু করা ছিল, হ্যাঁ, ওই লোকগুলারে আমরা এখন ডাকতেছি আর কি, তৎকালীন থানার ওসি।
ওই মিছিলে যারা ছিল তারা যেসব ভিডিও করেছিল তাদের পক্ষ থেকে তারা আমার ছেলের নির্মম হত্যাকাণ্ড দেখে, তারা আমার ছেলের ছবি দেখে তারা বলতেছে যে এই হত্যার বিচার হওয়া উচিত।
বাস্তবতা হলো, জুলাই হত্যাকাণ্ডে এখনও মামলা হচ্ছে বিচারিক আদালতে। এসব মামলার সংখ্যা ইতোমধ্যে হাজার ছুঁয়েছে। সংখ্যাটি এত বেশি যে এসব মামলায় কতজন তদন্তকারী কর্মকর্তা কাজ করছে তারও হিসেব নেই ঢাকা মহানগর পুলিশের কাছে। গণহারে দায়ের করা এসব মামলার তাহলে ভবিষ্যৎ কি?
পর্যাপ্ত তথ্যোপাত্ত এবং সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করেই তদন্ত কার্যক্রমটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা আশা করি এই দ্রুততম সময়ের ভিতরে আমরা কিছু মামলার যে অগ্রগতি প্রতিবেদন সেটা বিজ্ঞ আদালতে দাখিল করতে পারবো।
সার্বিকভাবে বিচার কার্যের এই যে ধীরগতি, তাতে হত্যাকাণ্ডের মতো চরম নির্মমতার শিকার পরিবারগুলো হতাশ। কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলছেন তাদের কোনো তাড়াহুড়ো নেই।
এটা কোনো লোক দেখানো বিচার হবে না এবং এটা মানুষকে সান্ত্বনা দেওয়ার বিচার হবে না, এবং এটা বিচার করে করে দেখাইতে হবে আমাদের, কোনো আসামি যেন বেরিয়ে যেতে না পারে। হ্যাঁ, সেই জন্য এইটাকে প্রাথমিকভাবে তদন্তটাকে আমরা গুরুত্ব দিচ্ছি।
এদিকে আইন বিশেষজ্ঞরা বলছেন, মামলা বাণিজ্য সহ সামগ্রিকভাবে যে লেজেগুবরে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বিচার পাওয়াটাই এখন অনিশ্চিত।
জুলাইয়ের পুরো ঘটনার সময়ই ছিলেন না, তাকে জুলাই হত্যাকাণ্ডে যখন আপনি নাম দিচ্ছেন তাহলে তো আপনি এই মামলাটাকেই দুর্বল করছেন। ভিকটিম তো আছেই এখানে, মারা তো গেছেই, তার পরিবারটা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে বা হচ্ছে এখনো পর্যন্ত। তাদের এই মামলার বিচার পাওয়াটা হচ্ছে অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে। আমি ধরেন নাম দিলাম, নামগুলোর ব্যাপারে আরও সবচেয়ে বড় যেটা খারাপ কাজ হয়েছে সেটা হচ্ছে এক শ্রেণীর মানুষ ব্যবসা করেছেন এই নাম নিয়ে।
বিচারিক আদালতের এমন চিত্র থাকলেও অন্যদিকে গণহত্যার বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত বিচার পাবেন এই আশা নিয়ে বসে আছেন স্বজন হারানো ভুক্তভোগীরা। রাব্বি হোসেন, এখন ঢাকা।